কেন্দ্রীয় কর্মচারীদের জন্য রয়েছে সুখবর, হোলির আগেই বাড়ছে ডিএ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকারি যারা চাকরি করেন তাদের ডিএ কতটা বাড়ছে, কত তারিখ থেকে বাড়ছে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধির খবরের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। হোলি শীঘ্রই আসছে, তাই অনেকেই আশা করছেন যে সরকার উৎসবের আগে ডিএ বৃদ্ধির ঘোষণা করবে। এই বৃদ্ধির ফলে প্রায় 1.2 কোটি মানুষ উপকৃত হবেন। কিন্তু মূল প্রশ্ন হলো যে ডিএ কত পরিমাণ বাড়বে, ডিএরাও কি সমান তালে বাড়ার সম্ভাবনা রয়েছে? এদিকে 2025 সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন গঠনের ঘোষণা করে, যা পরের বছর থেকে শুরু হবে বলে আশা করা হচ্ছে। এর ফলে কর্মচারী এবং পেনশনভোগী উভয়ের বেতন এবং পেনশন উল্লেখযোগ্য বৃদ্ধি পেতে পারে। পুরানো ভাতা নতুন ভাতা দিয়ে প্রতিস্থাপন করার বিষয়েও আলোচনা চলছে, যা কর্মচারী ও পেনশনভোগীদের আরও সুবিধা প্রদান করতে পারে। ডিএ কতটা পরিমাণ বাড়তে পারে? 2024 সালের ডিসেম্বরে সর্বভারতীয় ভোক্তা মূল সূচক তথ্যের উপর ভিত্তি করে ডিএ প্রায় 2% বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনের ওপর নির্ভর করবে। তারা বৃদ্ধি অনুমোদন করার পরে আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। কখন ডিএ বাড়বে? সরকার বছরে দুইবার ডিএ বৃদ্ধি করে, একবার জানুয়ারি এবং একবার জুলাইতে। যদি হোলির আগে ডিএ বাড়ানো হয় তবে তা জানুয়ারি থেকে কার্যকর হবে। সরকার প্রায়শই মার্চ মাসে হোলির আশেপাশে বৃদ্ধির ঘোষণা করে উৎসবের আগে কর্মীদের অতিরিক্ত সহায়তা প্রদানের জন্য। জুলাই মাসে ডিএ বৃদ্ধি সাধারণত অক্টোবর বা নভেম্বর দীপাবলির আশেপাশেই হয়। শেষবারের ডিএ বৃদ্ধি 2024 সালের জুলাই মাসে করা হয়েছিল। এটি মূল বেতনের 50% থেকে 53% পর্যন্ত বৃদ্ধি করে। এর আগে 7ই মার্চ 2024 তারিখে মন্ত্রিসভা ডিএ 46% থেকে 50% পর্যন্ত বৃদ্ধি করেছিল। তবে সম্প্রতি 5ই মার্চ 2025 তারিখে মন্ত্রিসভায় বৈঠকে কোনো ডিএ বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়নি বলে জানা গিয়েছে। বলা বাহুল্য, হোলির আগে যদি ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয় তাহলে এটি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বস্তি প্রদান করবে। তাছাড়া অষ্টম বেতন কমিশন চালু হওয়ার সাথে সাথে কর্মচারী এবং পেনশনভোগীরা ভবিষ্যতে আরও বেশি সুবিধা আশা করতে পারে।